বাংলাদেশ বিষয়াবলী থেকে কয়েকটি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান জানব। প্রথম প্রশ্ন, বাংলাদেশের কোন নৃগোষ্ঠী উৎসব হচ্ছে সোহরাই? সোহরাই বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসবের নাম? এর সঠিক উত্তর হচ্ছে সাঁওতাল। ব্যাখ্যা হচ্ছে বাংলাদেশের সাঁওতাল নৃগোষ্ঠীর উৎসবের নাম হচ্ছে সোহরাই। অন্যদিকে বাংলাদেশের মারমা ক্ষুদ্র নৃগোষ্ঠীর নববর্ষের উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই। গারোদের উৎসবের নাম কি? গারোদের উৎসবের নাম হচ্ছে ওয়ানগালা। চাকমাদের বার্ষিক উৎসবের নাম হচ্ছে বিজু। পরবর্তী প্রশ্নটি, অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? এর উত্তর হচ্ছে লক্ষণ সেন। ব্যাখ্যা হচ্ছে অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি সমাপ্ত করেন লক্ষণ সেন। যদিও অদ্ভুত সাগর গ্রন্থটির রচয়িতা হলেন বল্লাল সেন, কিন্তু তিনি তা শেষ করে যেতে পারেননি। এছাড়াও দান সাগর নামে আরেকটি গ্রন্থ রচনা করেন এই বল্লাল সেন। শাহনামা গ্রন্থটি কার রচিত? শাহনামা গ্রন্থটি হচ্ছে কার রচিত? ফেরদৌসীর রচিত। পারস্য তথা বর্তমান ইরানের মহাকবি ফেরদৌসী কর্তৃক রচিত শাহনামা একটি মহাকাব্য। এটি ফার্সি ভাষায় রচিত একটি বিখ্যাত মহাকাব্য। এই মহাকাব্যটি সর্বপ্রথম বাংলা ভাষায় অনুবাদ করেন মোজাম্মেল হক। পরের প্রশ্ন, কবে বাংলাদেশ শিশু অধিকার সনদ বাস্তবায়নের অঙ্গীকার নেয়? বাংলাদেশ শিশু অধিকার সনদ বাস্তবায়নের অঙ্গীকার নেয় 1990 সালের 3 আগস্ট। এর ব্যাখ্যা হচ্ছে 1990 সালের 3 আগস্ট বাংলাদেশ সহ বিশ্বের 22টি দেশ শিশু অধিকার সনদে স্বাক্ষর করে। এখানে উল্লেখ্য যে 1989 সালের 20 নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে শিশু অধিকার সনদ গৃহীত হয় এবং সদস্য দেশগুলোর স্বাক্ষরের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় 1990 সালের 26 জানুয়ারি। পরবর্তী প্রশ্নটি, বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দীন মোবারক শাহ। 1338 সালে ফখরুদ্দীন মোবারক শাহ সোনারগাঁয়ে সর্বপ্রথম স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে? নালন্দা বিশ্ববিদ্যালয় কার পৃষ্ঠপোষকতায় প্রাণকেন্দ্র হয়ে ওঠে? ধর্মপালের। ভারতের সবচেয়ে বিশ্ববিদ্যালয় হলো নালন্দা বিশ্ববিদ্যালয় এবং নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতের বিহার রাজ্যের নালন্দা জেলায় অবস্থিত। এটি মূলত নালন্দা মহাবিহার নামে প্রসিদ্ধ। বাংলার দীর্ঘস্থায়ী রাজবংশ পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপালের পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্মের শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে। বাংলাদেশে অস্থায়ী সংবিধান আদেশ কত তারিখে জারি করা হয়? বাংলাদেশে অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয় 1972 সালের 11ই জানুয়ারি।
1972 সালে 11 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন এবং 1972 সালের 4 নভেম্বর গণপরিষদে সংবিধান গৃহীত হয় এবং 1972 সালের 16 ডিসেম্বর তা কার্যকর করা হয়। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে? মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী হচ্ছেন এইচ এম কামরুজ্জামান। 1971 সালের 10 এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। মুজিবনগর সরকারের ত্রাণ, স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন এইচ এম কামরুজ্জামান। পরবর্তী প্রশ্ন, ইউনেস্কো 21 ফেব্রুয়ারিকে শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করেন কোন তারিখে? 1999 সালের 17 নভেম্বর। ইউনেস্কো 1999 সালের 17 নভেম্বর 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান করে এবং 2000 সাল থেকে বাংলাদেশ সহ সারা বিশ্বে 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করছে। কোন মুসলিম শাসন কালকে স্বর্ণযুগ বলা হয়? প্রশ্নে বলা হয়েছে কোন মুসলিম শাসন সালকে স্বর্ণযুগ বলা হয়? হুসেন শাহ। এর সঠিক উত্তর হচ্ছে হুসেন শাহ। 1493 খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন শাহ বাংলায় হুসেন শাহী রাজবংশ প্রতিষ্ঠা করেন। তার 1493 খ্রিস্টাব্দ থেকে 1519 খ্রিস্টাব্দ পর্যন্ত মোট 26 বছরের শাসনকালকে বাংলায় মুসলিম শাসনের স্বর্ণযুগ বলা হয়।